আমার বাচ্চা খাচ্ছে না, আমার বাচ্চা বায়না ধরছে, আমরা আগে করি কি, মোবাইল দিই। আসসালামু আলাইকুম। যে স্কুল উদ্বোধন হলো আজকে, যে পরিচালনা কমিটি, শিক্ষক মণ্ডলী ওনারা আছেন, আমার বিশ্বাস ওনাদের কাজকে সঠিকভাবে যদি ওনারা দেখেন, আমার মনে হয় এই স্কুলের নাম কিন্তু ফুটে আসবে। কি কথাটা ঠিক? শিক্ষক ভালো হলে তাদের যত্ন অনুসারে আমার মনে হয় যে স্কুলের নাম অবশ্যই ফুটে আসবে। আরেকটা কথা, সেটা হলো এই, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি বা আমরা যারা দাওয়াত পেয়েছি, আপনাদের কাছে সবার প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা যদি মনে করেন যে এই স্কুলের মাস্টার এবং এই স্কুলের পরিচালনা কমিটি ওনাদের হইলেই এই স্কুলটা হবে, আমার মনে হয় সেটা ঠিক না। কারণ আপনাদের সহায়তা লাগবে, আপনাদের বাচ্চাদের লাগবে, আপনাদের শ্রম দিতে হবে যে আপনার বাচ্চাটা এই স্কুলে যাচ্ছে কিনা, তাহলে যে এই স্কুলটা সঠিকভাবে পরিচালনা হবে। কি কথাটা ঠিক? একটু জবাব দিয়ে, আপনাদের মুখের কথা না শুনলে তো ভালো লাগবে না। আমি যে কথাটা বললাম সেটা ঠিক কি না? আমি এই জন্য আপনাদের কাছে আহ্বান জানাবো, আমরা চাই এখানে মাদ্রাসা আছে, আরো স্কুল হবে, কিন্তু তার মধ্যেই কিন্তু ভালোর মধ্যে কিন্তু ভালো হয়, এটা কিন্তু আমরা চাই। তো আমরা এখানে আপনাদের এই স্কুলের আমরা যেদিন মনে করব যে না, এখান থেকে যে স্যারেরা অনেক কথা বললেন, শুধু স্যারদের উপর স্যারে দিলে হবে না। কারণ আমরা যখন পড়াশোনা করেছি প্রাইমারি, কিছু কিছু স্যার ছিল, আমরা ভয়ে কিন্তু সে সাবজেক্ট করে গেছি। আর এখন এখানে অনেক স্যারেরা আছেন, বেদ তো দূরের কথা, সে ছাত্রকে ধমকও দিতে পারবে না। তাহলে হইল, তাহলে মূলত কার কাজ? বাবা মার কাজ। বাবার চেয়ে কিন্তু মায়ের কাজ বেশি।
তা আমরা প্রথমত এখন একটা জিনিস দেখি যে আমার বাচ্চা খাচ্ছে না, আমার বাচ্চা বায়না ধরছে, আমরা আগে করি কি মোবাইল দেই, মোবাইল দেই যে মোবাইল নাও বাবা, তুমি তাও শান্ত থাকো। কিন্তু ঠিক আছে মোবাইল দেন, মোবাইলের মধ্যে কিন্তু অনেক কিছু আছে, এটা আপনিও জানেন, আমরা জানি, সবাই জানি। ভালোভাবে ব্যবহার করলে ভালো দিকে যাবে, খারাপ দিকে ব্যবহার করলে খারাপ দিকে যাবে। কিন্তু আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, এখানে কিন্তু এই মোবাইলের মধ্যে অনেক ছড়া আছে, অনেক কিছু জানার বিষয় আছে। আপনার ছেলেকে যদি আপনি ভালো বলতে নিয়ে যান তাহলে অবশ্যই আপনার ছেলে বা মেয়ে ভালোর দিকেই যাবে। আর আমরা একটা ঘরে পড়তে দিলাম, কোনো খোঁজ নিয়ে দিলাম না, মোবাইল দিলাম ছাড়া, ও কিন্তু ছোট্ট বাচ্চা হলে কি হবে, সব কিন্তু মূলত সব ঘাটতে জানে মোবাইলে। বরং আমরাই যারা বড়রা আছে আমরাই অনেক কিছু জানি না। ওনার নেশা দেখতে হবে উনি কি দেখতেছে, সঠিক জিনিসটা মোবাইলে দেখতেছে কিনা। আমার মনে হয় সঠিক যদি যদি দেখে তাহলে অবশ্যই ওই ছাত্র দেখবেন অবশ্যই ভালো হবে। আমরা যত বড়ই বলি না কেন, যত কথাই বলি না কেন, এই এলাকার স্কুল আপনারা অবশ্যই আপনাদের ছেলে এবং মেয়েদের এই স্কুলে অবশ্যই আপনারা দিবেন, আপনারা শ্রম দেবেন, এই আশা আপনাদের কাছে আমাদের।